বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা মাহে রমজানের এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, সেই স্লোগানকে সাথে রেখে প্রতি মুহূর্ত আমি আমার কর্মীদেরকে বিভিন্ন দেশের শ্রমবাজার, বিদেশগামী প্রবাসীদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। সেই তারই ধারাবাহিকতায় আমরা রাশিয়া নিয়ে বিগত কয়েকটি ভিডিও দিয়েছিলাম। রাশিয়ার যে কোম্পানি এলএলসি আশিনাম কোম্পানিতে আমাদের যে সকল কর্মী প্রাথমিক পর্যায়ে জমা করেছিলেন তাদের ধারাবাহিক ওয়ার্ক পারমিট কপিগুলো খুব শীঘ্রই আমাদের হাতে পাবো এবং এখনও আরও যে কোঠাগুলো আমাদের খালি আছে সেই কোঠাগুলো আমরা প্রয়োজনীয় ডকুমেন্টারি রেডি করে পাসপোর্টগুলো সাবমিট করব এবং সাবমিট করছি। অর্থাৎ কনস্ট্রাকশন আশিনাম এলএলসি কোম্পানির ম্যাশন অর্থাৎ plaster mason, painter, general worker, এটা ছিল আমাদের কোম্পানির মূল স্কিল ফোকাস এবং জেনারেল ওয়ার্কার। এবং এর বাইরে আরেকটা কোম্পানিতে যারা রাশিয়ার গার্মেন্টস ফ্যাক্টরিতে যেতে চেয়েছেন, অর্থাৎ ফ্যাক্টরিতে যেতে চাইলেই হবে না, আমাদের কাছে যা জব ডিমান্ড আছে সুইং অপারেটর, অর্থাৎ যে ব্যক্তি সুইং অপারেটর হিসেবে রাশিয়াতে আবেদন করতে চান, অর্থাৎ আপনি গার্মেন্টসে সুইং অপারেটর কাজ করছেন, এটা একটি ভিডিও সাথে নিয়ে আসবেন এবং সেই সাথে আপনি সুইং অপারেটরের গার্মেন্টসে কর্মরত আছেন এরকম একটি ভিডিও প্রস্তুত করে আনলে আপনি সুইং অপারেটরে আবেদন করতে পারবেন। সুইং অপারেটরে যাবেন অথবা আশিনান কোম্পানির এলএলসি কনস্ট্রাকশন কোম্পানিতে যাবেন। দুটো কোম্পানি অত্যন্ত চমৎকার। তবে আমার কাছে যেহেতু সবই দক্ষ ওয়ার্কার, স্কিল ওয়ার্কার, অর্থাৎ কোনো না কোনো কাজ জেনে যেতে হবে। রাশিয়ার যে সকল কনস্ট্রাকশন কোম্পানি, আপনারা যারা কাজ জানেন না, এই কোম্পানিতে হয়তোবা একটি ভিডিও মেক করে আপনার ভিসা আনার সুযোগ আছে, কিন্তু দিন শেষে আপনাকে উক্ত কাজটি সঠিকভাবে সঠিক নিয়মে শতভাগ শিখে আপনাকে রাশিয়াতে যেতে হবে। সেই ক্ষেত্রে যখন একটা স্কিল ওয়ার্কার রাশিয়াতে যাবেন, তার বেসিক স্যালারি 70,000 টাকার নিচে নয় এবং তার থাকা খাওয়া অ্যাকোমোডেশন থেকে শুরু করে সমস্ত কিছু কোম্পানি বহন করে, মেডিকেল সব কিছু কোম্পানি বহন করে এবং কোম্পানি আপনার নির্ধারিত 9 ঘন্টার পরে মূল যে বেসিক ডিউটি থাকবে তার সাথে আপনার ওভারটাইম হিসাবে মূল বেতনের দেড় গুণ সংযুক্ত হবে। সেই ক্ষেত্রে একটা কর্মী ইজিলি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারে এবং যদি আপনি স্কিল হয়ে থাকেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই কম আর বেশি দক্ষতা থাকতে হবে এবং সেই দক্ষতাগুলো অলরেডি যে ক্যাটাগরি বলেছি এই ক্যাটাগরি যদি সঠিকভাবে আপনার জানা থাকে তাহলেই আপনি আবেদন করবেন। জানা না থাকলে আপনার নিজ জেলা টিটিসি সেন্টার থেকে ভিসা হওয়ার পরে আপনি উক্ত কাজটি নিজ দায়িত্বে শিখে রাশিয়া যাবেন। সেই ক্ষেত্রে আপনার যাওয়াটি একজন স্কিল ওয়ার্কার হিসাবে সফল হবে। আপনাদের বোঝার স্বার্থে আবারও আমি বলে দিচ্ছি, অর্থাৎ রাশিয়াতে আপনি কি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনি প্লাস্টার ম্যাশন, পেন্টার, প্লাস্টার মেশন, পেন্টার এবং জেনারেল ওয়ার্কার, এটি কনস্ট্রাকশন কোম্পানিতে আবেদন করতে পারবেন। এবং ইন্ডাস্ট্রিয়াল হিসাবে যারা আবেদন করবেন তারা শুধুমাত্র সুইং অপারেটর এবং মাত্র দুজন, 25 জনের মধ্যে দুজন হচ্ছে সুইং টেকনিশিয়ান এবং দুজন হচ্ছে আপনার কাটিং মাস্টার। অর্থাৎ এই ক্যাটাগরির বাইরে নয়, এই ক্যাটাগরি যারা জানেন, বুঝেন এবং উক্ত কাজটি শতভাগ আপনার নিজস্ব স্কিলের মধ্যে আছে, শুধুমাত্র তারাই রাশিয়ার জন্য উক্ত কাজে আবেদন করতে পারবে। Russia is a very good country. আমরা দীর্ঘদিন রাশিয়ার বাইরে যে ইউরোপের বাজারগুলো নিয়ে কাজ করছি লম্বা সময়, অর্থাৎ রাশিয়ার বাইরে ইউরোপে একটি কর্মীকে যেমন নির্ধারিত সময় নেওয়া হয় না, বাট রাশিয়া একটা কর্মী চাইলে 3 থেকে 4 মাসের মধ্যেই তার ওয়ার্ক পারমিট এবং ঢাকা থেকে স্টিকার সম্পন্ন করে বৈধ বিএমইটি ম্যান পাওয়ারের কার্ডের মাধ্যমে একটি নির্ধারিত কোম্পানির মধ্যে, অর্থাৎ একটি জেনুইন ডাইরেক্ট কোম্পানিতে কর্মী আবেদন করে যেতে পারে। এই ছিল রাশিয়া সম্পর্কে আজকে আমার কাছে আপডেট। নতুন কোনো রাশিয়ার আরও আপডেট আসলে, নতুন কোনো কোম্পানি সংযুক্ত হলে, নতুন কোনো কাজ আমাদের কাছে ডিমান্ড আসলে আমি হাজির হব আবার আমার প্রিয় বিদেশগামী রাশিয়া এবং প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।